ওঁ অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রীভগবান বেদব্যাস ঋষিঃ, অনুষ্টুপ ছন্দঃ, শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা, অশোচ্যনন্বাশোচস্ত্বং ব্রজেনাবদাং চ বাসসে ইতি বীজং। সর্বধর্মানাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ।
অহং ত্বাং
সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি
কীলকম্।
মূকং করোতি বাচালং
পঙ্গুং
লঙ্ঘয়তে গিরিং। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমোঽধ্যায়ঃ। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ।
ধর্মক্ষেত্রে
কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ। মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
আজকে তো পরশু দিন।
পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। এই যে আজকে সন্ন্যাস। সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগং চ সংশয়সি যচ্ছ্রেয়স্তদেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম্। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি একবার কর্ম ত্যাগ করিতে বলিয়া আবার কর্মযোগকে শ্রেয় বলিতেছ, এই দুইটির মধ্যে পার্থক্য, যাহা শ্রেয় তাহা আমাকে সঠিক করিয়া বলো। কর্ম ত্যাগ করির কন, ফির কর্মযোগটাই বলে শ্রেয়। এই দুইটার মধ্যে কোনটা শ্রেষ্ঠ?
কর্ম ত্যাগ তো না, কর্মফলটা ত্যাগ করি কইছে।
হ্যাঁ, তা এটা ভগবান কইলে সন্ন্যাস ও কর্মযোগ দুইটিই মোক্ষ পথ।
ইহাদের মধ্যে কর্ম সন্ন্যাস হইতে কর্মযোগই শ্রেয়। যাহার দ্বেষ ও আসক্তি নাই, যাহার সুখ দুঃখ এই দুই উপর বিরুদ্ধ ভাব নাই, হে মহাবীর, তিনি নিত্য সন্ন্যাসী। তিনি সংসার সহজে বন্ধন হইতে মুক্তি লাভ করেন। তা যাই হোক, সাধু আসিল গত টিপে, আমরা আশা করছি 1.5-2 লাখ টাকা দেবো। এমন সাধু আসিয়া এমন শাস্ত্র বিরোধী কর্ম করলে, আত্মীয়র মায়াত পড়ি গেল। কিন্তু যে জন্যে আসিল, কোন ভাইয়ের মাইয়া মারা গেছে না কি গেছে, এই যে সেই কথা কইলে, এই দেখো, এইটা যদি থাকেন আপনার সন্ন্যাস হবে না, বুঝছো? যাহার দ্বেষ ও আসক্তি নাই, যাহার সুখ দুঃখ উভয়ের মধ্যে বিরুদ্ধ ভাব নাই, হে মহাবীর, তিনি নিত্য সন্ন্যাসী, তিনি সংসার সহজে বন্ধন মুক্ত হইতে পারেন।
হ্যাঁ, তুমি আইসো।
এই মায়ায় আজকে থেকে আর যাওয়া যাবে না।
হ্যাঁ, না, আছে কন, কন।
বুঝে গেছে?
ওই কথাটাই আবার কি কইছে? ওই যে ভাগবতে।
হ্যাঁ, গুরুব্রহ্ম।
যাহারা অজ্ঞ, তাহারা সন্ন্যাস কর্মযোগকে পৃথক বলিয়া থাকেন, পণ্ডিতেরা তাহা বলেন না। এই দুইটাকে ঠিক মতো ধরলে তাতে লাভ। জ্ঞানীদের যে গতি, কর্মীরও সেই গতি। যিনি সন্ন্যাস কর্মযোগ উভয়কে এক দেখেন, তিনি প্রকৃত জ্ঞানী। হে মহাবীর, নিষ্কাম কর্ম ছাড়া কর্মরত কেবল দুঃখজনক। কর্মযোগী কর্মযোগে সিদ্ধ হইয়া পরম ব্রহ্মকে পাইতে পারেন। যিনি যোগী, তাহার মন এই যে শুদ্ধ, শুদ্ধ থাকতে হবে আজকের থাকি। জিতেন্দ্রিয়, আত্মজয়ী, সর্বজয়ী সমজ্ঞানী, কাহাকো হিংসা নিন্দা করা যাবার নাই। যিনি যোগী, তাহার মন শুদ্ধ, এইটাই শুদ্ধ থাকবেন। জিতেন্দ্রিয়, আত্মজয়ী, সর্বযোগী সমজ্ঞানী, কাহার উপর আর হিংসা করা যাবে না আজকের থেকে। সেই ব্যক্তি কর্ম করিয়াও কর্মে লিপ্ত হন না। কর্মযোগী ত্যক্তজ্ঞান জন্মিলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, নিঃশ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ নির্মেষ কার্যাদি তিনি মনে করেন, আমি এলে কিছুই করি না। পদ্মপত্রে যেমন জল লাগে না, সেইরূপ যিনি ব্রহ্মে সকল কর্মফল সঁপিয়া মনে কোনো প্রকার আসক্তি না রাখিয়া কর্ম করেন, তিনি সেরূপ কর্মে লিপ্ত হন না। পদ্মপত্রে যেমন জল লাগে না, এই আজকে যে সন্ন্যাস পাইলেন, এইটার দ্বারা।
কৃষ্ণপুরে আবার দুইজন গুরু আছে।
যে যোগী আসক্তি ছেড়ে নিজের চিত্ত শুদ্ধির জন্য শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি দ্বারা কর্ম করেন, সে যোগী ব্রহ্মকে জানেন। এবং ব্রহ্মেই যিনি থাকেন, তিনি প্রিয় বস্তুতে পুলকিত হন না, আবার অপ্রিয় বস্তুতে পুলকিত হয় না। কিছুই হয় না।
আজকে 17 তারিখ।
তাহলে তবাই এই পর্যন্ত থুই। হ্যাঁ, এই যে কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত এই আত্মসম্পন্ন সন্ন্যাসী জীবিত অথবা মৃত্যু উভয় অবস্থাতেই মুক্তি লাভ করেন। এই যে কাম, ক্রোধ, লোভ, এই তিনটাকে পরাজয় করা থাকবে তোমার।
এই তিনটাই নরকের দ্বার।
রাগ হওয়া যাবার না। একটা ওই যে তর্কবাজি ধর্ম নিয়ে, এই বাবা থামো। হ্যাঁ, এটা সমাপ্ত দেই।
দাও।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরী। এতেতানি জপে নিত্যং নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমপদম। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। জয় জয় শ্রী শ্রীমদ্ভগবদ্গীতানন্দ একবার গুরু ব্রহ্ম, গুরু ব্রহ্ম। ভগবান তোমার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো।